Hello guys, welcome back to my new channel Sayani's Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জন্য একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আর তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমার বাপি মা, এনারা আমার বাপি মা, ছোট কাকা ছোট কাকিমা তো আসছে। আর আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম, যেহেতু আমরা সবাই মিলে বাপি মা কাকা কাকিমা এদেরকে একটা সারপ্রাইজ সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। সারপ্রাইজটা এই উপলক্ষে যে বাপি মা কাকু কাকিমার অ্যানিভার্সারি, মানে ম্যারেজ অ্যানিভার্সারি একই তারিখে, তবে ইয়ারটা আলাদা আলাদা। আমার বাপি মায়ের অনেকটা আগে, আর ছোটো কাকা আর ছোটো কাকিমা অনেকটা পরে। তো দুজনার যেহেতু একই ডেটে অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, সেই জন্য একই সাথেই আমরা এটাকে পালন করেছিলাম। তো সবাই মিলে আমরা এই ছোট্ট আয়োজন করেছিলাম, আমি, আমার দুই বোন, ছোট ভাই। তো ভিডিওতে এখন দেখতে পাচ্ছ যে আমার বাপি মা কাকু কাকিমা চলে এসছে। তো ডান দিক দিয়ে আমার মা, তারপর বাপি, তার পাশে ছোট কাকা, তার পাশে আমার ছোট কাকিমা। তো দেখতে পাচ্ছ আমরা তারপর আস্তে আস্তে চলে এসেছি ক্যামেরার সামনে। তো ডান দিক দিয়ে আমি আমি ডান দিকে তো আমি আছি, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে বাপি মা কাকা কাকিমার সাথে তো পরিচয় করিয়ে দিয়েছে কাকা। তো দেখতে পাচ্ছ যে আমরা এবার ক্যামেরার মধ্যে সবাই চলে এসেছি। ডান দিকে আমি রয়েছি, তারপর বাপি মা কাকু কাকিমা রয়েছে, আর মাঝখানে ওটা আমার ছোট বোন, পাশে ছোট ভাই, ছোট কাকু আর ছোট কাকিমার ছেলে, আর বাঁদিকে রয়েছে একদম আমার মেজো বোন। আর আমার হাজব্যান্ড নেই, কারণ ভিডিওটা হাজব্যান্ডই করে দিচ্ছিল, তাই ক্যামেরার সামনে আসতে পারেনি। তো এরপর রয়েছে আমাদের সবার তরফ থেকে ছোট্ট সামান্য সারপ্রাইজ গিফট, তো সেটাই এখন ওপেন করছে সবাই।
I love you.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দুটো দুটো হাতে নাও ভাবি। Thank you বলো।
Thank you. I love you too.
এবার তুমি
Virtue.
দাঁড়া, এখন না, এখন না, ভালো লাগছে, দাঁড়া।
ঘোরাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
বাজি মার ঘোরাও। এই ঘোরাও। লাইট জ্বালাবো আবার?
জ্বালাও, এবার জ্বালাও।
লাইট ঘরে আছে না রে।
তো এইভাবেই আমরা আনন্দ করতে ভালোবাসি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.